প্রিয় দর্শক আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে গুরুত্বপূর্ণ সংবাদে প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম পরে বিস্তারিত সালাম আলাইকুম এই মুহূর্তে যেই সকল খবরগুলো মানুষের সামনে আসছে বা যারা এই খবরগুলো দিচ্ছেন সেইখান থেকে এই ডক্টর ইউনুসের প্রতি বা ওনার যেই সরকার ছিল অথবা একটা দায়ভার কিন্তু এনসিপিও আছে কারণ এই এনসিপি সরকারি ছিল এনসিপির বিভিন্ন নেতাকর্মীরা বিভিন্ন মন্ত্রণালয়ে তারা কিন্তু নিয়োগপ্রাপ্ত ছিল এখন অনেক জায়গায় আছে সো তারাও কি দায় এড়াতে পারে এখন উপদেষ্টা সাবেক আমাদের এনসিপির এই মুহূর্তে যিনি প্রধান নাহিদ ইসলাম একের পর এক চাঞ্চল্যকর তথ্য দিচ্ছেন তবে কেউ কেউ বলছেন এই উপদেষ্টাদের পাসপোর্ট আগে জব্দ করা দরকার আমিও মনে করি কেন জব্দ করা দরকার এই যে একটা বছর দেড়টা বছর একটা সুযোগ আসছিল বাংলাদেশকে নতুন করে বিনির্মাণ করার এই সুযোগটাকে কাজে লাগিয়ে বাংলাদেশকে নতুন করে বিনির্মাণ করা হয়েছে নাকি নিজেদের কেরিয়ার কোটি কোটি টাকা লুটপাট করা হয়েছে বারবার কিন্তু প্রশ্ন যে অফ ডলার এই এক বছরে লুটপাট হয়ে গেছে আসতেছে এখন এই টাকা যারা খাইছেন আগামীতে সরকার আসলে এগুলোকে ইনভেস্টিগেশন হবে না হবে বাংলাদেশের গণমাধ্যমের সিস্টেম বা সরকারের সিস্টেমই হচ্ছে যেই সরকার ক্ষমতায় থাকে তার দুর্নীতির খবর তার নেতাকর্মীদের দুর্নীতির খবর অথবা গ্রেপ্তার হইলেও কত দ্রুত দিতে হবে এগুলাই কিন্তু জামিন সিস্টেম চলে আবার এই সরকারই যখন ক্ষমতা থেকে তার কই কি ভাইসা আর ইউনুসি সরকার ক্ষমতায় থাকতেই এই কথাগুলো কিন্তু আলোচনায় চলে আসছে কারণ অল্প কয়েক মাস পরে নির্বাচন সেইফ এক্সিট কথা ভাবছেন আই মিনস সেইফ এক্সিট শব্দটার অর্থ হচ্ছে দেশ ছেড়ে পালানো দেশ ছেড়ে পালানো আর যারা দেশে থাকবে রাজনৈতিক দল যারা আগামী দিনে ক্ষমতায় আসতে পারে তাদের সাথে তলে তলে যোগ কইরা সেটেলমেন্টে যাচ্ছেন এই ধরনের তথ্য যখন আসে মনটা খারাপ হয়ে যায় দশক অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সাথে লিয়াজু করে ফেলেছেন অভিযোগকার সাবেক উপদেষ্টা জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের ওই সকল উপদেষ্টারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবছেন বলেও মন্তব্য করছেন আগে মনে হয়ে ছিল না আমার ধারণা গত পনেরো বিশ বছর আমরা দেখছি যে রাজনৈতিক দলগুলো অসহিষ্ণু যে ক্ষমতায় না থাকলে অন্য দলের মানুষদেরকে এতটা টর্চার করে যে মানুষগুলো দেশ ছেড়া পালাইতে বাধ্য হয় আর রাজনৈতিক নেতারাও ক্ষমতায় আইসা বিদেশে কাগজপত্র সিটিজেন কইরা চুপচাপ বৈশা থাকে এই দেশটাকে যতক্ষণ লুট করা যায় নিজেদের পয়সা যতক্ষণ কামানো যায় কামাইতে থাকে পরিস্থিতি খারাপ হইলে পট করা ভাইগা যায় যখন এখন আপনি দেখেন আওয়ামী কত শত শত লোক ভাইগা গেছে কেউ মামলার ভয়ে ভাগছে কেউ টাকা পয়সা মাইরা ভাগছে এখন যারা ক্ষমতায় আছেন তারাও ভাগবেন এখন এই সকল খবর আসলে কেমন লাগে মনটা বলেন একটা টেলিভিশনকে দেওয়ার সাক্ষাৎকারে তার বক্তব্য হচ্ছে যারা উপদেষ্টা হয়েছেন তাদের অনেকেই বিশ্বাস করে আমাদের ভুল হয়েছে আমাদের উচিত ছিল ছাত্র নেতৃত্বকেই শক্তিশালী করা সরকারে গেলে সম্মিলিতভাবে যাওয়া তা আপনারা অল্প কয়জন কেন গেলেন আর ছাত্র প্রতিনিধি যারা আছেন তাদের বিরুদ্ধে কি দুর্নীতির খবর আসে নাই আপনার বিরুদ্ধে তো আছে মানে আপনার এপিএসের বিরুদ্ধে আছে আসিফের এপিএস এর বিরুদ্ধে আছে তার বিরুদ্ধে একশোটা সবচেয়ে বেশি কমপ্লেন উপদেষ্টা আসিফের বিরুদ্ধে তো আপনারা যাই কি একদম দুধের হয়ে গেছেন বা আপনাদের নেতাকর্মীরা কি বাংলাদেশে চাঁদাবাজি ধরা খাইতেছে আপনাদের দলের প্রধান হান্নান মাসুদ চাঁদাবাজদের ছাড়াই আনার পরে এই চাঁদাবাজরা আরো গ্যাং তৈরি করে চাঁদাবাজি করছে রাইট ভাই রাইট ভাইরা অনেক ছোট হবে আমাদের যে এই কথাগুলো না যখন আপনি ক্ষমতায় ছিলেন তখন বলতেন আপনার হাতে পাওয়ার ছিল এখন এগুলার মূল্যায়ন কতটুকু এখন সবাই কথা যাই হোক নাহিদের বক্তব্য যে আমরা নাগরিক সমাজ ও রাজনৈতিক দলগুলোর উপর যে বিশ্বাস করেছিলাম বা তাদের উপর আস্থা রাখছিলাম সেই জায়গায় প্রতারিত হয়েছে মানুষ এনসিপির উপর প্রতারিত হয়েছে কারণ এনসিপির প্রতি মানুষ যে আশা করছে যে ভাই বিএনপি তো খারাপ আওয়ামী লীগ তো খারাপ জামাত খারাপ জাতীয় পার্টি খারাপ তো মানুষ নতুনত্ব চাইছে যার কারণে আপনাদের ডাকে হোক মেটিকুলাস ডিজাইন হোক হাসিনা সরকারের পতন হয়েছে রাজনীতিতে নতুন ভাবে একটা দল করছেন মানুষ আকুণ্ঠ সমর্থন দিছে কিন্তু সেই জায়গাগুলোতে আপনারা কি স্বচ্ছ পরিচ্ছন্ন একটা টিম সারা বাংলাদেশে করতে পারছেন সাংগঠনিক দক্ষতা প্রমাণ করতে পারছেন পারেন নাই সো রাজনৈতিক দলগুলো বিশ্বাস করা এ দেশের জনগণ বারবার প্রতারিত হয়েছে এটার বিকল্প নাই বিভিন্ন রাজনৈতিক দলের সাথে অনেক উপদেষ্টারা আতাত করেছেন তারা সেফ এক্সিট কথা ভাবছেন তারা মনে করছেন তাদের ক্ষমতায় টিকে রেছে রাজনৈতিক দলগুলোর সাপোর্ট সাপোর্ট ছাড়া তারা সরকার পরিচালনা করতে পারবে না এটাও সত্য রাজনৈতিক দলগুলো নানান বাধা দিয়েছে আর অনেক উপদেষ্টা নিজেদের আখের গুছিয়েছেন অথবা গণ অভ্যুত্থানের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন যখন সময় আসবে আমরা তাদের নাম উন্মুক্ত করব তখন এগুলোর ভ্যালু থাকবে না যদি আপনি করেন তাহলে এখনই কইরা ফেলেন ভাই তাহলে অন্তত মানুষ বিশ্বাস করবে কারণ ক্ষমতা থেকে গেলে হাসিনের নিয়ে কত কিছু হচ্ছে উমকৃণিয়া কি হচ্ছে তুমক রিণিয়া কি হচ্ছে একসময় এগুলো তারক নিয়ে হইতো খালেদা জিয়ার নিয়ে হইতো তো মানুষকে এগুলো বিশ্বাস করছে এগুলো বিশ্বাস করে নাই এখনো কি করে করে না ভাবে যে পলিটিক্যালি বাস্তবতা তো সেই জায়গা থেকে আমার মনে হয় যদি আপনার কাছে এরকম হয় তাহলে আপনি প্রকাশ করে দেন আর কারা কারা বাংলাদেশ বাংলাদেশেরা পালানো চিন্তা করতেছে উপদেষ্টাদের অনেকে আছে বিদেশের সিটিজেন তারা তো চলে যাবেই ওইখানে গিয়ে আবার কথা বলবে পরবর্তী সময়ে বোঝেন নাই তো আমরা জানতে চাই আসলে কি হচ্ছে সরকারের ভেতর ভালো থাকুন